হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে চিলমারী ফেরিঘাট নিয়ে। তাই আমি আমার বন্ধু রুবায়েতকে নিয়ে চিলমারী ফেরিঘাটের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম বাসা থেকে। সাথে আরেকজন আছে, ছোট ভাই মুরাদ।
চিলমারী এই নিয়ে আমার দুবার যাওয়া হচ্ছে।
ঘুরতে কে না ভালোবাসে? শীতের দিনে প্রচুর ঠান্ডার মধ্যে তাও বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আপনারা আমার সাথেই থাকেন এবং উপভোগ করতে থাকেন। তো আমরা অবশেষে চিলমারী ফেরিঘাটে এসে পৌঁছালাম। এইখানকার পরিবেশ অনেক সুন্দর আর সৌন্দর্যে ভরা প্রকৃতি। প্রাকৃতিক পরিবেশ দেখতে কার না ভালো লাগে। এই তো সামনে দেখতে পাচ্ছেন চিলমারী নদী, আরও দেখতে পাচ্ছেন ফেরি, নৌকা এবং কি মানুষের ঘেরা পরিবেশ। এমন প্রাকৃতিক পরিবেশ দেখে ছোট ভাই মুরাদ ও সহপাঠী বন্ধু রুবায়েত অনেক খুশি ও আনন্দিত। সাথে আমিও অনেক খুশি, কারণ এমন প্রাকৃতিক পরিবেশ সবাই ঘুরে দেখতে পারে না। এটা আসলে রমনা ঘাট, চিলমারী নদী বন্দর। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমরা ফেরিতে উঠব। ফেরিতে উঠে নদী সৌন্দর্য উপভোগ করব, সাথে আপনারাও করেন। এই তো এখানে দেখতে পাচ্ছেন ফেরির মধ্যে ট্রাক উঠিয়েছে। এইগুলা ট্রাক, এর মধ্যে পাথর আছে। নদী বন্দর দিয়ে ট্রাকগুলা মালপত্র নিয়ে রৌমারী ও রাজীবপুরের উদ্দেশ্যে যাচ্ছে। আরও আছে এখানে নৌকা। সবসময় নৌকা দিয়ে মানুষ যাতায়াত করে। তাদের যাতায়াতের প্রধান পথ হচ্ছে নৌকা।
হেই ভিউয়ার্স, আজকের ব্লগটা এই পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।